আমি যেটা জানি যে আমাকে ইনফরমেশন জানার রাইটস রয়েছে এক, এবং আমার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা দিলে এটার ডিউ প্রসেস রয়েছে। আমি সাংবিধানিক আইন, দেশের আইন মেনে চলি, অতএব এই ধরনের কোনো প্রসেস মেনটেন হয়নি। এতে আমি মনে করি আমি হিউমিলেটেড হয়েছি, আমি হ্যারাসড হয়েছি এবং এই সত্য আমাদের এই অভ্যুত্থানের পরে যে বাংলাদেশ ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার পরে সেই বাংলাদেশে এইটা ডক্টর ইউনূসের সরকারের সময় আমি কোনো অবস্থাতে আশা করতে পারি না। এবং সেই জন্যই বলছি, আমি আশা করব সরকার এই বিষয়টিকে অতি শীঘ্রই কগনিজেন্সে নেবেন এবং তারা একটি সুরাহা করবেন, এটি আমার বিশ্বাস। আপনার কথায় আমি অনেক স্মেল নিতে চাই, কারণ এই ধরনের অপ্রত্যাশিত ঘটনা হঠাৎ করে ঘটবে আমার মতো একটা ক্লিন ইমেজের লোক, যে আমি কখনো কোনো বিষয়ে ইনভলভ হই না এবং কোন রকম ষড়যন্ত্র চক্রান্ততে আমি থাকি না। আপনার সাংবাদিক ভাইরা জানেন যে বিগত সময় আপনাকে দেখেছেন যে আমি এই ধরনের কোনো জায়গায় আমার অনুপস্থিতি ছিল সবসময়। অতএব এটা হতেও পারে, উড়িয়ে দেওয়া যায় না। তবে এই সরকারের ভিতর থেকে আমাকে কিছু করবে এটাও আমি বিশ্বাস করি না, কারণ এই সরকার তো খুব ক্ষণিকের জন্য এবং সকলেই সরকার। নিশ্চয়ই কোথাও না কোথাও কিছু ভুল ইনফরমেশন ফিড হয়েছে বলে আমার ধারণা।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
আমরা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় কতটা নির্যাতিত হয়েছি আপনারা জানেন। আমি নিজেও বারবার বিনা কারণেই জেলে গিয়েছি, অনেক কষ্ট হয়েছে। আমার নেতাকর্মী অনেকে এখানে রয়েছেন, তারা নির্যাতিত হয়েছেন এবং অনেক সময় আমরা চিকিৎসা পাইনি, যেতে পারিনি, এই দুর্ভোগ আমরা পুহিয়েছি। আজকে হঠাৎ করে যখন গতকাল এই ঘটনা ঘটলো, এটি আমার কাছে বিনা মেঘে বজ্রপাতের মতো এমন একটি অবস্থা সৃষ্টি করলো। I was just stunned. আমি স্থবির হয়ে গেলাম যে what is this. কারণ আমাকে এয়ারপোর্টে সম্মান করেনি এই কথা তো আপনি বলতে পারবেন না। সকলেই আমাকে ডিউ রেসপেক্ট করে, ডিউ রেসপেক্ট দেই এবং ইনশাল্লাহ বাংলাদেশের সকলের কাছে এতটুকু সম্মান আমি পাই। অতএব আমি বলতে পারবো না কোনো অথরিটিকে আমাকে মানে অসম্মান করেছে, এইটা বিষয়টা তেমন নয়। এটি কম্পিউটারে একটি ব্লকেট রয়েছে এবং এটা তারা পরীক্ষা করে দেখুক এবং প্রয়োজনে আমার সাথে কথা বলুক, সেটাই, এটা কোনো মিস্টেক্স হতে পারে। আপনারা এসছেন কষ্ট করে, সামনে নির্বাচন, কিছুদিনের মধ্যেই জাতীয়তাবাদী দল তার মনোনয়ন প্রার্থীদেরকে মনোনয়ন দেবেন বলে আমি বিশ্বাস করি। সেই মনোনয়ন আমি একজন প্রত্যাশী। অতএব আগামী দিনগুলোতে বাংলাদেশের জন্য যেমনিভাবে বিগত দিনে কাজ করেছিলাম, আগামী দিনে সেই কাজ করব। আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা বিগত দিনেও আমার সাথে ছিলেন, ভবিষ্যতে আপনারা আমার সাথে থাকবেন এবং আমার যে আন্তরিকতা, আমার যে দেশাত্মবোধ, দেশপ্রেম, এটা আমার চির জাগরুক থাকুক এবং আপনাদের সকলকে নিয়ে কাজ করব।